পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো, ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শেষ হয়ে গেছে এবং সেকেন্ড সেমিস্টারে নিশ্চয়ই হয়তো পড়া শুরু করে দিয়েছো, কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা কবে শুরু হবে তার একটা নির্ঘণ্ট দিয়েও দিয়েছে। তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে মোটামুটিভাবে হবে, এই ঠিক আছে। এবং ফার্স্ট সেমিস্টারে যেমন তোমরা এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা দিয়েছো, সেরকম কিন্তু হবে না, এখানে কিন্তু প্রশ্ন উত্তরের মাধ্যমে পরীক্ষা হবে। যেমন ইতিহাস তিন নম্বরের প্রশ্ন থাকবে, চার নম্বরের প্রশ্ন থাকবে, আট নম্বরের প্রশ্ন থাকবে। কিন্তু তোমরা যে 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 স্কুলে পড়ো, সে যে যে স্কুলে শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা তোমাদের পড়ান, তিনিই কোশ্চেন করবেন এবং তিনিই খাতা দেখবেন, ঠিক যেমন ফার্স্ট সেমিস্টারে হয়েছে। তবে একটাই পার্থক্য হলো যে ফার্স্ট সেমিস্টারে ওএমআর শিট বা এমসিকিউ পদ্ধতিতে হয়েছে, কিন্তু সেকেন্ড সেমিস্টার তোমাদের প্রশ্নোত্তরের মাধ্যমে লিখতে হবে। এই ভিডিওতে আমরা পড়া বিষয় পক্ষ থেকে তোমাদের যাদের ক্লাস ইলেভেন সেকেন্ড সেমিস্টারে ইতিহাস আছে তাদের জন্য যে প্রথম চ্যাপ্টার অর্থাৎ রাষ্ট্রের প্রকৃতি এবং তার শাসনযন্ত্র, এর আমরা কিন্তু সাজেশান নিয়ে এসেছি। তোমরা বিগত বছরগুলো দেখো, আমরা যে বিগত বছরে আমরা যে সাজেশান দিয়েছিলাম তাতে কি পরিমাণে কমন এসেছে, এবং যদি বিশ্বাস হয় তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এবং আমরা যে সাজেশানগুলো দিই সেই সাজেশানগুলোর কিন্তু নোটও কিন্তু তোমাদের দিয়ে দিই। শুধু দিয়ে দিই বললে ভুল হবে, সেগুলো কিন্তু বুঝিয়ে দিই, কারণ আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে মনে করি তুমি যদি নোটটি বুঝতে না পারো তোমার কাছে কিন্তু কোনো গুরুত্ব নেই, তা যতই নোট ভালো উন্নততম হোক না কেন। প্রত্যেক নোটই ভালো, সহায়িকা হোক, পাঠ্য বই হোক, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ যে সকল নোটই লেখান না কেন প্রত্যেক নোটই গুণগতভাবে খুব ভালো, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তোমাকে যদি বুঝতে না পারো, ঠিক যেমন যত ভালোই খাবার হোক না কেন খাবারটা যদি তুমি হজম না করতে পারো, বদহজম হয়ে যায়, তাহলে কিন্তু সেই খাদ্যের কোনো গুণ থাকে না। তাই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বুঝেছি যে তোমাকে বোঝানোটা আসল দরকার। নোট তুমি বিভিন্ন জায়গায় পেয়ে যাবে, কারণ সহায়িকা বই আছে, পাঠ্য বই আছে, ইউটিউব চ্যানেল আছে বর্তমান যুগে, এছাড়া বিভিন্ন ওয়েবসাইট আছে যেখানে তুমি কিন্তু জানলেই উত্তর পেয়ে যাবে, সেটা কোনো সমস্যা নয়। এছাড়া বিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ তো আছেনই, তাদের উপরে আর কিছু হয় না। কাজেই কিন্তু বুঝতে বোঝাটাই হচ্ছে আসল ব্যাপার। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এই চ্যাপ্টারটা শুরু করি। দেখতেই পাচ্ছ এর মার্কস ডিভিশন আছে, তিন নম্বরে একটি প্রশ্ন থাকবে, চার নম্বরে একটি প্রশ্ন থাকবে এবং আট নম্বরে একটি প্রশ্ন থাকবে। টোটাল পনেরো নম্বরে প্রশ্ন থাকবে। এবার একটা কথা হচ্ছে ইউনিট ফোর হলো কেন? এটা খুব স্বাভাবিক যে তোমরা দেখবে, তোমরা যে ইলেভেনে ফার্স্ট সেমিস্টারে পড়েছো এখানে তিনটে ইউনিট দেওয়া আছে, কাজেই সেই কন্টিনিউশনে এখানে কিন্তু ফার্স্ট চ্যাপ্টারটা ফোর ইউনিট দেওয়া হয়েছে। তা চলো আর কথা না বাড়িয়ে আমরা সাজেশনটা শুরু করি।
দেখো class eleven second semester history suggestion দু হাজার ছাব্বিশ সালের এবং ইউনিট ফোর বা তোমাদের ক্লাস ইলেভেন সেকেন্ড সেমিস্টারের প্রথম দ্বিতীয় সেমিস্টারের প্রথম চ্যাপ্টার রাষ্ট্রের প্রকৃতি এবং তার শাসনযন্ত্র। যেহেতু তিন এবং চার আমরা কিন্তু আলাদা করে নিয়ে একই সাথে রেখেছি, কারণ এরকম কোনো কথা নেই, এটা তিনেই আসবে বা চারেই আসবে। দেখো প্রথম প্রশ্নটা অর্থশাস্ত্র, দুই নম্বর ধর্মাশ্রয়ী রাষ্ট্রের বৈশিষ্ট্য কী ছিল, তিন নম্বর অ্যাক্ট অফ সুপ্রিমেসি কি, চার গৌরবময় বিপ্লব কাকে বলে, পাঁচ জায়গিদারি ব্যবস্থা কি, ছয় মনসবদারি ব্যবস্থা কি, সাত কৌটিল্যের অর্থশাস্ত্রে উল্লেখিত রাজার কর্তব্য সম্পর্কে আলোচনা করো, আট অর্থশাস্ত্রে সপ্তাঙ্গ তত্ত্বে অমাত্য ও মন্ত্রীদের সম্পর্কে কি বলা হয়েছে। দেখতে পারবে বেশ কিছু নোটে কোশ্চেনে ডবল স্টার দেওয়া আছে, এগুলো খুব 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 ইম্পর্টেন্ট, তোমরা আগে এগুলো পড়বে ডবল স্টারগুলো, তারপর একটা স্টার, তারপর যেগুলো স্টার দেওয়া নেই সেগুলো পড়বে। কখনোই ডবল স্টার না ছেড়ে একটা স্টারের দিকে কিন্তু যেও না, এ কারণ এগুলো খুব গুরুত্বপূর্ণ ফার্স্টে। নয়টা দেখো ফতোয়ায়ে জাহানদারিতে রাজ রাজনীতি সম্পর্কে কি বলা হয়েছে। দশ রাষ্ট্রীয় দিক থেকে সুলতানি রাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো। দশেরটা দেখো যে রাষ্ট্রীয় দিক থেকে সুলতানি রাষ্ট্রের প্রকৃতি আলোচনা, অনেক সময় এই প্রশ্নটা আসে সুলতানি রাষ্ট্রকে ধর্মাশ্রয় ছিল কিনা বা সুলতানি রাষ্ট্রের প্রকৃতি, এটা আটেরও জন্য খুব গুরুত্বপূর্ণ। এগারো টিকা লেখো ইকতা ব্যবস্থা। বারো সিসেরোর রাষ্ট্রদর্শন আলোচনা করো। তেরো টমাস ক্রমওয়েল এবং তার নব্য রাজতন্ত্রের উপর আলোকপাত করো। চোদ্দো আধুনিক রাষ্ট্র চিন্তাবিদ হিসেবে ম্যাকিয়াভেলির অবদান আলোচনা করো। পনেরো টমাস হবসের রাষ্ট্রদর্শনের সীমাবদ্ধতা ও গুরুত্ব লেখো। ষোলো লকের রাষ্ট্রচিন্তা সম্পর্কে আলোচনা করো। সতেরো টিকা লেখো স্যাট্রাপি। আঠেরো চীনের ম্যান্ডারিনদের কার্যাবলী ও গুরুত্ব লেখো। উনিশ মনসবদারি প্রথার প্রবর্তনের কারণগুলি আলোচনা করো। কুড়ি জন লকের ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতি ব্যাখ্যা করো। একুশ ম্যান্ডারিনরা কনফুসিয়াসের আদর্শ কতটা মেনে চলত। এবং লাস্ট কোশ্চেন বাইশ অর্থশাস্ত্রের মূল বিষয়বস্তু কী ছিল। এই ছিল মোটামুটি বাইশটা কোশ্চেন, তার মধ্যে যেগুলো দুটো স্টার সেগুলো আগে ভালো করে পড়বে কারণ ওগুলো বেশি ইম্পর্টেন্ট, তারপর একটা স্টার, তারপর যেগুলো স্টার দেওয়া নেই, যেগুলো স্টার দেওয়া নেই জাস্ট যাতে লিখতে পারো এইভাবে কিন্তু একটু দেখে রেখো। তবে যারা হজম করতে পারবে বা করতে পারবে তারা কিন্তু করো, কারণ মাত্র তিনটে চ্যাপ্টার আছে কিন্তু তোমাদের এই ইতিহাসে সেকেন্ড সেমিস্টার ক্লাস ইলেভেনে। চলো এবার আট নম্বর কোশ্চেনটা আমরা শুরু করি। দেখো ইতিহাস ক্লাস ইলেভেন সেকেন্ড সেমিস্টারের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো কয়েকটা কোশ্চেন আমরা তুলে ধরেছি, এগুলো করলেই হবে। প্রথম প্রশ্নটা দেখো, কৌটিল্যের অর্থশাস্ত্রে রাষ্ট্র রাজতন্ত্র ও রাষ্ট্রনীতির বিবরণ রয়েছে তা আলোচনা করো। দেখবে এই কোশ্চেনটা চারেও আছে। আমরা পরের বিষয়ের পক্ষ থেকে মনে করি সংখ্যাটা আমরা সবসময় খেয়াল করি না, রাখি না, কারণ তোমাদের প্রশ্নগুলো যাতে এমনভাবে দেওয়া যায় যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় না বা কীভাবে আসতে পারে। দেখতেই পাচ্ছ দুটো আলাদা করে চার যোগ চার দেওয়া আছে, তাহলে বুঝতেই পারছো চারেও আসতে পারে।
দু নম্বর, টমাস হবসের রাষ্ট্রদর্শন আলোচনা করো। তিন নম্বর, আদর্শ রাষ্ট্র ও সাম্যবাদী সম্পর্কে সিসেরোর মতামত আলোচনা করো। চার, সুলতানি রাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো। এটা অনেক সময় আসে, সুলতানি রাষ্ট্রের ধর্মাশ্রয়ী রাষ্ট্র বলা যায় কিনা আলোচনা করো। পাঁচ, নব্য রাজতন্ত্র ও টমাস ক্রমওয়েলের অবদান আলোচনা করো। ছয়, বারনির ফতোয়া জাহিন্দাইতে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্পর্কে ধারণা আলোচনা করো। এবং লাস্ট কোশ্চেন সাত, ইকতা প্রথা কি, এই প্রথার উদ্ভব ও তার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই সাতটা কোশ্চেন তোমরা আট নম্বরের মধ্যে, তার মধ্যে চারটে কোশ্চেন কিন্তু তোমরা অবশ্যই ভালো করে দেখে যেও এবং এই নোটগুলো আমরা তোমাদের দিয়েও দেবো। তবে একটা কথা মনে রেখো, পুজো শুরু হতে চলেছে, একেবারে পুজোতে বা গা ভাসিয়ে দিও না, কারণ চার মাস দেখতে হলেও পুজোতে কিন্তু এক মাস চলে যাবে, বাকি তিন মাস থাকবে। এত বড় সিলেবাস শেষ করা কিন্তু পরবর্তীকালে অসুবিধা হয়ে যাবে। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে class eleven twelve history, pol science, philosophy এবং এডুকেশনের নোট এবং সাজেশান দিয়ে থাকি এবং যে নোটগুলো দিই সেগুলো আমরা বুঝিয়েও দিই। এছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে তোমাদের গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেয় সেগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরি যাতে কোনো সমস্যা না হয় তোমাদের। এছাড়া আমাদের এই পড়ার বিষয় চ্যানেলটা চোদ্দো জন আছে। আমার দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা ছাড়া আরও তেরো জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে প্রত্যক্ষ পরোক্ষ সর্বতোভাবে যুক্ত এবং এদের মধ্যে তিনজন কেরিয়ার কাউন্সিলর আছেন এবং তার মধ্যে সবচেয়ে অভিজ্ঞতা সম্পন্ন সাঁইত্রিশ সাতত্রিশ বছরের। কাজে তোমরা উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কী করতে চাও এ নিয়ে যদি তোমাদের কোনো জানার ইচ্ছা থাকে আমাদের বলো বা আমাদের লিখে জানিও, আমরা কিন্তু তো আমাদের সমস্যার সমাধান অবশ্যই করার চেষ্টা করব। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। বিল গেটস বলেছিলেন তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেনি, কারণ পরিশ্রমীরা ব্যর্থ হন না, এই কারণে তিনি মহান, তার উপলব্ধি বা পর্যবেক্ষণ। কাজে তুমি ভালো করে পরিশ্রম করো, সততার সাথে পরিশ্রম করো, বুঝে পরিশ্রম করো, সৎ নির্দিষ্ট পথে সঠিক পথে পরিশ্রম করো, ফল কিন্তু অবশ্যই পাবে। এটা আমার দীর্ঘ তেইশ চব্বিশ বছর যে কটা অভিজ্ঞতা হয়েছে তার পরিপ্রেক্ষিতে এটাই কিন্তু দেখেছি, ফাঁকি দিয়ে কিন্তু মহৎ উদ্দেশ্য হয় না, এটা মাথায় রেখো। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।